নমস্কার বন্ধুরা, Village wild recipi channel আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি কমলা লেবুর পায়েস। কমলা লেবুর পায়েসটা বানানোর জন্য নিয়েছি 1 লিটার দুধ, 3টে কমলা লেবু, 100 গ্রাম চিনি আর হাফ চা চামচ এলাচ। এবারে কমলা লেবুর খোসাটাকে উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছালগুলোকে খুব ভালো করে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিচ্ছি। এবারে কমলা লেবুর এইরকম একইভাবে কমলা লেবুগুলোকে সব ছাড়িয়ে নেব। এবারে কমলা লেবুর ভিতরের দানাগুলোকে বের করে নেব। কমলা লেবুটাকে একটু মিষ্টি হতে হবে। এইভাবে উপরের ছালগুলোকে তুলে নিয়ে ভিতরের দানাগুলোকে বের করে নিচ্ছি। এইভাবে সব কমলা লেবুর ভেতর থেকে দানাগুলোকে বের করে নেব। তিনটে যে কমলা লেবু নিয়েছিলাম, তিনটে কমলা লেবুর বাইরের ছালটাকে তুলে নিয়ে ভিতরের দানাগুলোকে বের করে নিয়েছি। এবারে যে 1 লিটার দুধ নিয়েছি এইটাকে গরম করব। উনুনটা জেলে দিয়েছি, কড়াটা এবারে বসিয়ে দিচ্ছি। এবারে যে 1 লিটার দুধটা নিয়েছি সেই দুধটাকে কড়ায় ঢেলে দিচ্ছি। দুধটা এবারে গরম হবে। দুধটা গরম হয়ে গেছে। এবারে দুধটাতে যে 100 গ্রাম চিনিটা নিয়েছি সেই চিনিটা দিয়ে দিচ্ছি। দুধের সঙ্গে চিনিটা মিশিয়ে দুধটাকে গরম করব। দুধটাকে চিনি দিয়ে ফুটিয়েছি। এবারে দুধটা খুব ঘন হয়ে গেছে, ক্ষীরের মতো। ফুটতে ফুটতে ঘন ক্ষীরের মতো হয়ে গেছে। এবারে দুধটাকে নাবিয়ে নিচ্ছি। ক্ষীরটা ঠান্ডা হতে হতে যে এলাচটা নিয়েছি সে এলাচটাকে শিলে থেতো করে নেব। ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে ক্ষীরটাকে আবার মিশিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটাকে ক্ষীরের সঙ্গে ভালো মিশিয়ে দেওয়ার পরে এবারে যে কমলা লেবুগুলোকে তার দানাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, এবারে কমলা লেবুটাকে এই ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কমলা লেবুর পায়েসটা রান্না হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশন করছি। এই রকম আরও বিভিন্ন ধরনের রেসিপি দেখতে চাইলে Village Wild Recipe channel subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।